বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের সফলতা চায় না এমন মানুষের সংখ্যা পৃথিবীতে বিরল। প্রত্যেকেই জীবনের সফলতা চায়, উন্নতি চায়। উন্নতি করতে হলে কতগুলি ধাপ অনুসরণ করতে হয়, সে ধাপগুলি সম্পর্কে আমি এখানে আলোচনা করব। বিশ্ব মনীষীদের মুখ থেকে শোনা বাণীগুলি আমরা লক্ষ্য করব এবং ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণটা শুনলে অবশ্যই আমাদের উপকার হবে, এই প্রত্যাশা রেখে অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথম বাণীটা হলো, এ জগতে যিনি বড় হয়ে ওঠেন তিনি সাধারণ ঘরে জন্মিয়া, সাধারণের মধ্যে বাড়িয়া, সাধারণের উপর মস্তক তুলিয়া দাঁড়ান, তিনি আপন গুণেই বড় হইয়া থাকেন। এই কথাগুলি বলেছেন শিবনাথ শাস্ত্রী। তারপরের বাণীটা হলো, কাজে যে নিষ্ঠ, ব্যবহারে যে মার্জিত, জীবনে উন্নতি তার হবেই। এই কথাগুলি বলেছেন শিলার। তারপরে দুই উপায়ে পৃথিবী উন্নতি লাভ করা যায়, হয় নিজের শ্রম দ্বারা নতুবা অন্যের বোকামি হতে শিক্ষা লাভ করা। এখানে কি বলা হয়েছে? দুইটি উপায়ে পৃথিবীতে উন্নতি লাভ করা যায়, একটি হলো নিজের শ্রম দ্বারা, অন্যটি হলো বোকামি হতে শিক্ষা লাভ করা। লাভ রং শ্রী। তারপরে বাণীটা হলো, বৈজ্ঞানিকগণ যে কোনো উন্নত জাতের ফল বা পদ্ধতি আবিষ্কার করুন না কেন, যে পর্যন্ত কৃষকরা এসব গ্রহণ করে বাস্তবায়িত না করে সে পর্যন্ত এসবের তেমন কোনো মঙ্গল নেই। এই বাণীটা দ্বারা আমরা এটাই বুঝলাম, জ্ঞানীগণ যাই কিছু বলুক না কেন, আমরা যদি না শুনি তাহলে আমাদের জীবনে সফলতা লাভ আশা করা যায় না। প্রিয় ভিউয়ারবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী বাণীটা আমরা লক্ষ্য করি। সাফল্য কিছু বন্ধু বান্ধব লাভ হয় আর অনেক বেশি শত্রু লাভ হয়। সফলতা করতে গেলে বন্ধু বান্ধব শত্রুকে উপেক্ষা করেই সামনের দিকে এগিয়ে যেতে হবে, সে কথাগুলি বলছেন টাট ব্যানার গেল। তারপরে বাণীটা, যে ব্যক্তি সিদ্ধান্ত গ্রহণে নিজের সত্তাকে কাজে লাগায় না সে জীবন উন্নতি করতে পারে না। এখানে কি বলা হয়েছে? যে ব্যক্তি সিদ্ধান্ত গ্রহণে নিজের সত্তাকে কাজে লাগায় না সে জীবন উন্নতি লাভ করতে পারে না।
তারপরে বাণীটা হলো, যে নিজের উন্নতি চেষ্টা করে তার কখনো ঝগড়া করবার সময় থাকে না, আর যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, যার নিজের মেজাজ ঠিক রাখতে পারে না, তার উন্নতি করা তো আরো কঠিন। তারপরে বাণীটা হলো, উন্নতি বলতে বর্তমান কাজ এবং ভবিষ্যতের দৃঢ় প্রত্যয়কে বোঝায়। এখানে কি বলা হয়েছে? উন্নতি বলতে বর্তমান কাজ এবং ভবিষ্যতের দৃঢ় প্রত্যয় বোঝায়। কথাগুলি বলেছেন ইমারসন। তারপরের বক্তব্যটা হলো, জীবন নামক মাঠে যে দ্রুত দৌড়াতে পারে, জীবন নামক বৃক্ষে সে শীঘ্র আরোহণ করতে পারে, উন্নতির শেষ সীমায় সেই পৌঁছাতে পারে। জ্যাকুইন মিলার। আমাদের প্রত্যেকের জীবনে যদি এই ধাপগুলি অনুসরণ করতে পারি, নিশ্চয়ই আমাদের উন্নতি অবশ্যম্ভাবী। এই প্রত্যাশা রেখে।